আচ্ছা, এখানে কি পরিমাণ মুরগি ছিল?
হ্যাঁ, ঠিক। এখানে প্রায় 1300 থেকে 1400 মতো মুরগি ছিল।
কালকে থেকে তো পানি উঠেছে, মুরগিগুলো ছিল কেন এখানে?
কালকে তো আমাদের এর আগে দেখো পানি উঠছিল, যে পানি কমে গেছে, সেই আশায় আমরা রেখে দিয়েছি যে পানি কমে যাবো।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমরা ফ্লোরে কোনো সময় পানি ওঠে না। এখন কালকে এদিকে ফ্লোরে এক হাঁটু পানি, এত পানি হয় না।
তারপরে
তারপর থেকে রাত্রের মধ্যে আজকে একটা বুক পরিমাণ হয়ে গেছে পানি। তার মুরগি তো
কি পরিমাণ মুরগি আনতে পেরেছেন?
এখন মুরগি মনে হয় 400-500 তখন আসে না, আমার 300 মুরগির মতো আছে।
300 মুরগির মতো আসছে, তাহলে 1200 মুরগি ছিল, 300 মুরগি আনতে পেরেছেন এ পর্যন্ত।
হ্যাঁ ছিল। হ্যাঁ না, অলরেডি 400-500 খাসিতে মানে ডুবে অবস্থা মারা গেছে, ডুবে মারা গেছে, 300-400 মতো মারা গেছে অলরেডি।
সবগুলো কি জীবিত আছে? মানে পানিতে ডুবে মুরগিগুলো মারা গেছে?
আর যেগুলো আনতেছি 300 আনছি, এখন তো আর বাকিগুলো আনতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ফার্মের কি কাজ করেন?
আমি এই ফার্মে কাজ করি।
ফার্মে কাজ করা একজন বলছিলেন এই ফার্মটিতে অন্তত 1200 মুরগি ছিল, সবগুলোই লেয়ার প্রজাতির মুরগি, কিন্তু এখনো পর্যন্ত তারা 300 মুরগির মতো আনতে পেরেছেন, আর অর্ধেকেরও বেশি মুরগি কিন্তু পানিতে ডুবেই মারা গেছে।
2000 ডিম আছিল।
আর কেউ ডিম ছিল প্রায় 3000-এর মতো ডিম ছিল, ডিম সব পানি, একটা ডিম রাখতে পারছি না,
ডিমগুলো কি হয়েছে? ডিমগুলো ভেসে গেছে।
না, পানির তলে ফাড়া ফাড়া,
ডিম
পানির তলে একদম পানির তলে ডিম।
এটা বাসে না তো।
ডিম তো ভাসলে ভালো ভালো ডিম তো বাঁচবে না,
এটা কি দুতলা?
মানে ইয়ে
না না না, সমস্যা হবে না।
ফায়ার সার্ভিসের ডিম কি পরিমাণ ছিল?
3000 ডিম ছিল, 3000 ডিম ছিল।
3000 ডিম ছিল।
3000 ডিমের মধ্যে একটা ডিম এখন আমরা মানে মালিক পক্ষ পায় নাই, একটা ডিমও পাইছে না এখনো।
আমরা দেখতে পাচ্ছি আরো কিছু মুরগি একটি নৌকাতে করে নিয়ে আসা হচ্ছে।
এক দেড়শো ডিম তো আজকে ডিম খাসি ফেলে দিছে, খাসির মধ্যে মুরগিগুলো আপনার ডিম পাড়া নাই, ফেলে দিছে।
আপনাদেরকে যদি সেই চিত্রটা দেখাতে পারি।
ডিম তো ফাড়া ফাড়া সব গলে গলে দিতেছে, বাসে না তো।
ডিম তো তোমার বান্ডিলে বান্ডিলে বাস করে রাখা না, বান্ডিলে বান্ডিলে বাস করে রাখা। ডিম তো আজকে কালকে গেল হইলো, ডিম তো সব আজকে সকালে যাই দেখি একেবারে বান্ডিল সব সব ভাই। আমি আসি ভাই, আছে আছে। ওই সব ভাই, এই তোরা এদিক দিয়ে খালি কর, এদিক দিয়ে খালি করে দে, এই জায়গাতে কোনা দিয়ে খালি কর। গাড়ি কি গাড়ি একটা গেছে আছে? ওই গাড়ি আছে সব ভাই, আমার পাইছে নি।
আপনি না করলেন আলমেরটা আইছে।
কুমিল্লার ভাটপাড়া এলাকায় গোমতী নদীর চরে একটি মুরগির ফার্ম থেকে মুরগিগুলো উদ্ধার করা হচ্ছে। এই ফার্মের কর্মচারী একজন আমাদেরকে জানিয়েছেন ফার্মটিতে 1200-রও বেশি মুরগি ছিল, কিন্তু অর্ধেকেরও বেশি মুরগি ডুবে মারা গেছে, আর প্রায় 600 মুরগির মতো ছিল, যে 600 মুরগি জীবিত আছে। সেখান থেকে 300-র মতো মুরগি উদ্ধার করা হয়েছে, আরো কিছু মুরগি উদ্ধার করছে। স্থানীয় লোকজন, স্বেচ্ছাসেবী এবং ফায়ার সার্ভিসের কর্মীদের সহযোগিতায় এই মুরগিগুলো উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ দেবো দেবো, আমরা সব না মানে আগে ছবি তুলে।
আমার এই নার্সারির মালও সব আছে।
আপনারা দেখছেন একটি কলার ভেলায় এবং একটি নৌকায় বেশ কয়েকজন স্বেচ্ছাসেবী ফার্মে আটকে পড়া মুরগিগুলোকে কিন্তু উদ্ধার করে নিয়ে আসছেন। আমরা জানতে পেরেছি অর্ধেকেরও বেশি মুরগি কিন্তু ডুবে মারা গিয়েছে। এখানে ডিম ছিল মুরগির।
প্রচুর মোরগ আছে। এই জায়গা দাও, এই এদিক দিয়ে ঘুরিয়া। এই লো।
এ ভাই ভিসাটা ধরো না ভাই, টানে ধরো না, ভিসা একটা আছে তো।
এই ভিতরে আর কি পরিমাণ মুরগি আছে?
অনেক অনেক আছে, আর 400 উপর আছে।
আরো আছে।
ধর,
দেখেন মুরগিগুলো ভিজে একেবারে কি অবস্থা হয়েছে। কালকে থেকে মুরগিগুলো পানিতে। এই ফার্মটা দোতলা ছিল, নিচতলার মুরগিগুলো মারা গিয়েছে। যে দোতলার যে মুরগি
এটা
আস্তে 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 ভাই, আস্তে আস্তে।
বয়ে থাকবো, বয়ে থাকবো, বয়ে থাকবো, বয়ে থাকবো, লড়তো না
আরে সেদিক দিয়ে একজন ধরলে না আইতো, টানে না, এটা স্রোতে স্রোতে।
এই একটা মুরগি হতে কেন ধরে কাকা আন্দোলন দেন।
আচ্ছা ভাই, এগুলা কাটছে নি?
ভাই, ভিতরে কি পরিমাণ মুরগি আছে আর?
ভিতরে আরো প্রায় 200-300 খানিক মুরগি আছে।
আপনি কি স্বেচ্ছাসেবী হিসেবে আসছেন এখানে?
জি জি, আমি স্বেচ্ছাসেবী হিসাবে।
আচ্ছা, এটা কি দোতলা ফার্ম এটা? না তো, কারণ পানি তো ওখানে অনেক বেশি, মুরগিগুলো জীবিত ছিল কিভাবে তাহলে?
না না, ওই যে খাঁচার উপরে মুরগিগুলি ছিল আর কি।
মুরগিগুলো খাঁচাতে পড়েছিল।
আমরা যখন পানি বাড়ছে দেখতে পাচ্ছি অনেকগুলো মুরগি মারা গেছে, কিছু মুরগি খাঁচার উপর আমরা যা তুলে ফেলছি এবং যেগুলা খাঁচার ভিতরে ছিল অনেক মুরগি আমরা জবাই করে ফেলছি এবং জবাই করে ওইখানেই জবাই করে ফেলছি, কারণ আনার মতো তো কোনো পরিবেশ ছিল না তখন, লোক সংখ্যাও কম ছিল, যার কারণে আমরা ওইদিকে মুরগি জবাই করে আনতে বাধ্য হয়েছি।
জি, আচ্ছা, জি, ওখানে জবাই করে ফেলছেন? আচ্ছা আচ্ছা, না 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 না, জি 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 জি, আচ্ছা, না ঠিক আছে।
এই আর কি।
যে তিনি বলছিলেন যে তারা যখন ওই ফার্মটিতে গিয়েছেন, গিয়ে দেখতে পেয়েছেন যে
আচ্ছা ভাই, ও কারেন্টের লাইন গুলা মিটার গুলা কাটছে নি? ও আপনারটা?
হ্যাঁ, এটা লাইন আছে, আমিও আবদারে।
মুরগির যে খাঁচাগুলো আছে
হ্যাঁ হ্যাঁ
আপনি এই জন্য বলছি ও আপনার যেহেতু
ওই খাঁচার উপরে
হ্যাঁ হ্যাঁ, লাইন কাটা।
এগুলা কেটে ফেলছে আগে।
মুরগিগুলো ভেসেছিল দেখে তারা কিছু মুরগি এখানে উদ্ধার করার চেষ্টা করেছেন, আর কিছু মুরগি সেখানে জবাই করে।
কেউ উপকার না করতে পারলে ক্ষতি করে না অন্তত। আমাদের কোনো উপকার না করতে পারলে তারপরে ক্ষতি করো না কেউ, পারলে উপকার করো।
এই ধরেন ভাই, টান দিয়ে ধরেন। আটকে গেছে, বেড়াটা আটকে গেছে, বেড়াটা দেখ দেখ কোন জায়গায় বেড়াটা আটকে গেছে রশিটা। না, ঠিক আছে, দুইটা রাখছে। এখন আমি হেন আছি।
এই সব মিলে একটু ধরো।
মনির মামু করে গাছ তুললাই উপরে কিছু নাম না কোন রে নেল গাছ তুললাই উপরে বেড়া খুললে।
কুমিল্লার ভাটপাড়া এলাকার চিত্র। গোমতী নদীতে তলিয়ে গেছে একটি ফার্ম গোমতীর পানিতে। সেই ফার্মে অন্তত 1200 থেকে 1300 মুরগি ছিল বলে জানিয়েছেন ওই ফার্মের একজন কর্মচারী। এছাড়াও 1500 থেকে 2000 মুরগির ডিমও ছিল, কিন্তু ডিমগুলো তারা আনতে পারেননি। অর্ধেকেরও বেশি মুরগি মারা গেছে। আর যে 500-600 মুরগি জীবিত আছে সেখান থেকে প্রায় 300 প্লাস মুরগি উদ্ধার করা হয়েছে। আরো কিছু মুরগি উদ্ধারের বাকি রয়েছে, সেগুলোকে একটি কলা গাছের ভেলায় এবং একটি নৌকায় করে মুরগিগুলোকে উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ফার্ম থেকে মুরগিগুলোকে নৌকায় এবং ভেলায় ওঠানো হচ্ছে, কারণ এগুলোকে তীরে নিয়ে আসা হবে। ফায়ার সার্ভিস, স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য এবং স্থানীয় লোকজন মুরগিগুলোকে উদ্ধারে সহায়তা করছেন।
মুরগা বহুত মুরগা আছে।
আমরা দেখতে পাচ্ছি আরো কিছু স্বেচ্ছাসেবী মুরগিগুলো উদ্ধারের জন্য যাচ্ছেন।
তাহলে উপরে দাঁড়াই।
ভাই তোমরা।